Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্নান করতে যাব, তার আগে ভাবলাম ঘর দোরগুলো একটু মুছে ফেলি। প্রত্যেক দিনের মতো আজকেও সমস্ত কাজটা আগে আগে করে ফেলি, কিন্তু ঘরটা মোছা হয়েছিল না, তাই ঘরটা আমি প্রত্যেক দিনের মতনই একটু লেট করে মুছি, তাহলে আমার মনে হয় ঘরটা বেশ অনেকক্ষণ পরিষ্কার থাকে। আর ঘরের মেঝের ওপরে যদি কিছু পড়ে থাকে তাহলে না আমার পায়ের তলায় মনে হয় যেন অনেকটা নোংরা ঘর হয়ে আছে, আর তখনই আমাকে কিন্তু ঘর দোর ঝাড় দিয়ে মুছতেই হবে। এটা আমার একটা বাতিক হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় এই বাতিকের জন্যেই কিন্তু ঘর দুয়ারটা কিন্তু পরিষ্কার থাকে। আর এরপরে স্নান করে বাড়ির সকলকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ভেজ ডাল করেছিলাম, একটু সমস্ত কিছু একটু সবজি ছিল ঘরে, আর শীতকালে তো ভ্যারাইটিস রকমের সবজি পাওয়াই যায়, বিভিন্ন রকমের অপশান থাকে, তাই ডাল করলাম, আর সাথে বেগুন বেগুন ভাজা আর একটু থোর ভাজা, আর এটা রয়েছে পুঁটি মাছ। সোনার বাবা গতকালকে আসার সময় নিয়ে এসেছিল, তাই পুঁটি মাছের ঝোল করেছিলাম বেগুন দিয়ে বড়ি দিয়ে। আর আমি, আমার শাশুড়ি মা, আমার সোনা, এরা কিন্তু নিরামিষ খেয়েছিলাম। আজকে পৌষ সংক্রান্তি, কিন্তু আমাদের বাড়িতে এবার পিঠে পুলি কোনোটাই হচ্ছে না, কারণ সরা তো এবার পোড়াতে নেই, কারণ পূর্ণিমা পড়েছে। আর তারপরে হচ্ছে এমনিতেও আমাদের বাড়িতে সামনেই একটা বিয়ে রয়েছে, তাই পুলি টুলি এসবের অনুষ্ঠানটা একটু কিছুদিন পরে এই কারণে করব, কারণ সামনেই বিয়ে, আর তার উপরে যদি কারো শরীর খারাপ করে তো ওই জন্যে একটু কিছুদিন লেটে করছি। আর কি বলুন তো, আমাদের বাড়িতে বয়স্ক মানুষ রয়েছে দুজন, এবার আমাদেরও খুব একটা পিঠে পুলি খাওয়া বা এইগুলো পেটে আর কি সহ্য হয় না, তাই করি, সবই করি অল্প স্বল্প। আর আরও একটা কারণ হলো আমি কিন্তু খুব একটা পিঠে পুলি বানাতেও পারি না, ওই হাতে গোনা কয়েকটা পিঠে পুলি আর কি থাকে যেগুলো আমি পারি। তার মধ্যে রয়েছে যেমন পাটিসাপটা পিঠে, মালপোয়া, পায়েস, ওই চুষি পিঠে, এই কয়েকটা হাতে গোনা আর কি শিখেছি এই উনিশ বছরে, আর বাকি কিন্তু আমি কিছুই জানি না। তো আমার শাশুড়ি মা ভালো ওই যে সরা পিঠে যেটাকে বলা হয়, অনেকে চিতই পিঠেও বলে, তো সেই পিঠেটা আমার শাশুড়ি মা খুব ভালো পারেন, কিন্তু আমি আবার ওটা খুব ভালো পারি না। আর কি বলুন তো, এখন আধুনিক যুগে বাড়িতে কাঠের উনুন, মাটির উনুন এ সমস্ত তো কিছুই নেই, আঁচের উনুন। তবে উনুন না থাকলে পিঠেটা খুব একটা হয় না, সরা পিঠেটা ওই গ্যাসের ওপরে খুব যে একটা হয় সেটাও নেই। আর তার উপরে তো এখন ওই স্টোভ জিনিসটা থাকলেও হয়, কিন্তু আমাদের আবার স্টোভটাও যেন একটু ডিস্টার্ব করছে, তো ওই জন্যে আর সব মিলিয়ে মিশিয়ে এবছরের পিঠেটা একটু বাদই গেল। আর এই তো বিকেলবেলায় এখন আমি আর মা বেরিয়েছি আমাদের গুরুধামে যাওয়ার উদ্দেশ্যে।
কারণ খুব একটা সময় হয়ে ওঠে না এই গুরুধামে আসার। সারাদিনে এত কাজের ব্যস্ততা, তারপরে মেয়ের পড়াশুনো সমস্তটা একা হাতে ম্যানেজ করার পর সেইভাবে আর হয়ে ওঠে না। তবে চলুন আজকে দেখিয়ে আনি যে আমার গুরুধাম। আর ভীষণ সুন্দর একটা জায়গা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর। আর কি বলুন তো, এই সমস্ত জায়গা ভীষণ শান্তি। সারাদিনে মনের মধ্যে যতই কষ্ট থাকুক, যতই মানে যন্ত্রণা থাকুক, এই জায়গায় এলে ভগবানের সামনে যখন আমরা দুটো হাত জোড় করে দাঁড়াই, মনে করে আসি বাড়ির থেকে যে অনেক কিছু ভগবানকে বলবো, আমার যত কথা মনের কথা, কিন্তু আসি যখন ভগবানের মুখটা দর্শন করার পরেই সমস্ত কথা যন্ত্রণা যে কোথায় ভ্যানিশ হয়ে যায় আমি নিজেও জানি না। তখন আর কিছুই মনে পড়ে না যে আমি কি বলতে এসেছি আর কি বলবো। আর এই হলো আমাদের গুরুধাম, ভেতরে প্রচুর গাছপালা রয়েছে। আর আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, চলুন। ভেতরে প্রচুর ফুলের গাছ লাগানো চলছে। আর ভীষণ এখানকার যারা গুরুজিরা রয়েছেন তারা, মানে আমার গুরুদেবও রয়েছেন, তবে আমার গুরুদেব এখানে থাকেন না, উনি আর কি ত্রিপুরাতে থাকে, ওনার ওখানে এরকম একটা মন্দির রয়েছে, তিনি থাকেন। তবে আমার গুরুদেব চার বছর পাঁচ বছর বাদে বাদে উনি আসেন যখন, তখন আর কি এখানেই আসেন। তো উনি এখানেই ছিলেন, এখান থেকে আর কি পরে পরবর্তীকালে আর কি এটা করা হয়েছে। আর আমার শাশুড়ি মা এই এই মানে গুরুধামের দীক্ষিত। আর আমার শ্বশুরবাড়ির সকলে, মানে আমার যে আদি বাড়ি রয়েছে সেখানকার সবাই অনুকূল ঠাকুরের দীক্ষিত। তবে আমার হাজবেন্ড আরও ওর ভাই বোনেরা সকলেই আর কি এইখানকার দীক্ষিত। তাই আমিও আদারওয়াইজ আমিও এখানকারই দীক্ষা নিয়েছি, না তো মানে যেখানে সবাই নেয় সেখানেই আর কি নিতে হয়। তাই আমার আর কোনো অপশান ছিল না, তাই এখানেই আমার মানে দীক্ষা মন্ত্র নেওয়া হয়েছে। আর এই হলো ভেতরের বাগান, এটাকে আমরা যত গম্ভীরা বলা হয়। মানে এইখানে হচ্ছে আমাদের প্রভু জগৎবন্ধু সুন্দরের সমাধিস্থান। তো সেখানে আর কি চব্বিশটা ঘন্টাই আর কি কীর্তন হয়, প্রভুর নাম হয় আর কি, নাম সংকীর্তন সেটাই হয়। আর মন্দিরে এখন ভগবান শয়নে রয়েছে, তবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগে চলুন বাগানটা একটু ঘুরে দেখাই। আর বাগানে বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন গাছ লাগিয়েছে। এখানে ইনকা গাঁদা, তারপরে রঙ্গনা, বিভিন্ন টাইপের ভ্যারাইটিস টাইপের ফুল রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই হলো আমার জগৎবন্ধু সুন্দরের ছবি, এখানে রয়েছে সমাধিস্থান। এর ভেতরে কিন্তু ফটো তোলা নিষেধ, আপনারা সেটা দেখলেই বুঝতে পারছেন। তবুও আমি তুলেছি, কারণ আমার শাশুড়ি মা এখানকার দীক্ষিত, এখানে ওনারা বহু বছর আসতেন, তো সেই সূত্রে আমি ওনাকে পারমিশন নিয়েই ছবিটা তোলা হয়েছে।
আর এখানে ক্যালেন্ডুলা গাছ লাগানো হয়েছে, ওই সামনে এগুলো হচ্ছে ওই যে কি বলা হয় চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা। আর এই হলো ডালিয়া, তো বিভিন্ন রকমের, আসলে এখনও ফুল ফোটেনি, দেখুন দু একটা কড়ি ধরেছে সবে মাত্র। আর এখানে যখন ফুল ফুটবে আপনাদের অবশ্যই দেখাবো। এত সুন্দর লাগে না, মনেই হয় না যে এখান থেকে যাই কোথাও, মনে হয় যেন সারাটা দিন যদি আমি এগুলোকেই তাকিয়ে তাকিয়েই দেখতে থাকি, ভীষণ ভালো লাগে। চলুন তাহলে এখান থেকে বেরোনো যাক। আর এই গুরুধামে আসলেই আমি এই জায়গা থেকে একেবারেই বেরোতে পারি না। আমার মনে হয় যেন আমার এখানেই থাকতে যেন বেশি ভালো লাগে। এই জায়গাটা দেখতে এত শান্তির একটা জায়গা, সত্যি ভগবানের স্থান বলে কথা না। মানুষের জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক, যাই থাকুক, ভগবানের স্থান এমনই যে ভগবান প্রত্যেকটা কষ্ট কিন্তু তার সামনে এলেই কোথায় যেন একদম কষ্টের যে নিরাময় করে দেন, উনি মানে উনিই জানেন যে এর নিরাময়টা কোথায় আছে, কি করলে এদের নিরাময় হবে। আর চলুন তাহলে এইবার ভগবানের মন্দিরে যাওয়া যাক। ভগবানের এটা হলো আমাদের মেন মন্দির। এখানে এখনও ভগবান শয়নে রয়েছে, যদিও আমরা এখনও তাকে আর কি একটু একটু অপেক্ষা করব, তারপরেই আর কি ওনারা আর কি এরপরে ভগবানকে মানে শয়ন থেকে জাগিয়ে তারপরে তার আরতি হবে। এখানে বিকেলবেলায় পাঠ হয়, ভগবানের নাম হয়, সেখানে বহু লোক আসেন, এখানে পাঠ শোনেন। আমার শাশুড়ি মাও একসময় আসতেন, আমিও এসেছি যখন আমার সোনা আর কি হয়নি তখন আর কি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন প্রেগনেন্ট অবস্থায় শাশুড়ি মা বলতেন যে ভগবানের নাম শোনা খুব ভালো, তাতে বাচ্চা খুব ভালো থাকে, ভগবানের আশীর্বাদ পায়। তো সেই জন্য আমিও এসেছিলাম, আমিও শুনতাম। তবে ইদানিং এখন আর আসা হয় না, কারণ শোনা হওয়ার পর থেকে পড়াশোনা সমস্ত দায় দায়িত্ব, বিভিন্ন রকমের কাজের চাপ, তার জন্য আর হয়ে ওঠে না। তবে শাশুড়ি মাই রিসেন্ট তিন চার বছর হলেন আর কি উনি মঠে যেতে পারেন না, তার আগে কিন্তু উনি যেতেন, আর দিদিভাই আসার পর থেকে ওই নিয়ে যায়। আর এখন খুব একটা আমার আসতে হয় না, তবুও আজকে একটু সময় পেলাম, তাই জন্য ভাবলাম নিয়ে যাই। আর এই তো এইমাত্র বাড়িতে এসেছি, কারণ ওইদিকে সোনা ঘুমোচ্ছে, আর সোনাকে তুলিয়ে খাইয়ে তারপরে গেছিলাম, কারণ ওর আবার বিকেলে পড়ার রয়েছে, তো তাই জন্যে আমরা আর বসতে পারলাম না, বাড়িতে চলে এলাম। আর আজকে সংক্রান্তি, মা সন্ধ্যা দেবে, তো এই জন্যে। আর এখন সন্ধ্যা ঠিক হওয়ার আগের মুহূর্তে, আর এই তো এখন বিছানা কাঁথা সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে এখন ছাদে এসেছি। প্রচুর জামা কাপড় মেলা ছিল, সেগুলোকে নিয়ে যাব। গতকালকে এগুলো কাচা হয়েছিল কিন্তু শুকনো হয়নি, মানে একটু স্যাঁতসেঁতে ছিল, তাই আজকে দিয়ে গেছিলাম, বেশ সুন্দর শুকিয়ে গেছে। তবে যে কয়েকটা জামা কাপড় রয়েছে যেগুলো আজকে ধুয়েছি সেইগুলো আর কি রয়েছে ভেজা। চলুন তাহলে, জামা কাপড় তোলা হয়ে গেছে। আর এই বারান্দাটা রয়েছে বলে একটা সুবিধা কি হয়েছে জানেন, ভেজা জামা কাপড় যতই থাকুক এই বারান্দার উপর মেলে দিলে খুব সুন্দর কিন্তু শুকিয়ে যায়।
আজকে আর দুপুরবেলায় সেভাবে রেস্ট নেওয়া হয়নি, তাই ভাবলাম জামা কাপড়গুলো তুলে দশ মিনিট একটু রেস্ট নিয়ে নিই। তারপরে আবার সন্ধ্যাবেলায় অনেকগুলো কাজ রয়েছে, কারণ শীতের সকাল, আর শীতের সকালবেলাটায় এইভাবেই কিন্তু চলতে থাকে। দুটো হাত দুটো পা আর সাথে আমি, এইভাবেই কিন্তু মেশিনের মতো চলতেই থাকি। আর তারপরে একটু বিশ্রাম নেওয়ার সময় বলতে ওই সাড়ে তিনটে চারটের পর আধ ঘন্টা এক ঘন্টার জন্য, তবে সেটাও আজকে আর হয়নি। তাই ভগবানের দর্শন করার পর আর সেভাবে রেস্ট নেওয়াও হয়নি খুব একটা, ওই দশ পনেরো মিনিট বসে একটু ফোনটা ঘাটাঘাটি করে এই মাত্র এখন চা করে নিয়ে চলে এসেছি। এদিকে আমি মা সোনা বসে চা খাচ্ছি, আর ওইদিকে কিন্তু বাবাকেও চাটা দিয়ে এসেছি। আর এখন এই দেখুন রাত্রিরে ডিনারের প্রস্তুতি করছি। ওদিকে আমাদের জন্য রুটি তরকারি এই সমস্ত করেছি, বেগুন ভাজা করা হয়েছে। আর শীতকালে দেখবেন রুটির সাথে গরম গরম বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, পায়েস, এই সমস্ত জিনিস কিন্তু ভীষণ ভালো লাগে। আর সোনা এই টাইপের খাবার খুব একটা খেতে পছন্দ করে না, তাই জন্যে ওর জন্যে ভাবলাম একটু হালকা পাতলা কিছু করে দেওয়া যাক। তো তাই জন্যে ঘরে বেশ এখন তো শীতকাল, ফ্রিজের মধ্যে প্রায় প্রত্যেকটা বাড়ির মধ্যেই কিছু না কিছু এক্সট্রা সবজি থাকেই, যেমন হচ্ছে একটু ভ্যারাইটিস রকমের বিভিন্ন টাইপের সবজি থাকে। তাই সমস্ত সবজি যা যা আমার ঘরে ছিল একটুখানি এখানে কেটে কুটে নিয়েছি। তো এটা দিয়ে এখন বানাবো একটু ভেজিটেবল স্যুপ। আর এটা খেতে যতটা টেস্টি আর এমনিতেও ভীষণ হেলদি। তো আমি এখানে ঘি ঘি না সরি সাদা তেল আর বাটার একসাথে কড়াই দিয়েছি, আর অল্প একটু তেল ব্যবহার করলাম, কারণ অনেক রকম সবজি রয়েছে, আর না চাইলে তেল কিন্তু অ্যাভয়েড করে শুধুমাত্র বাটারেই করা যায়। আসলে আমার বাটারের পরিমাণটা একটু কম ছিল, একদমই কম, তো ওই জন্যে একটু সাদা তেল আর কি মিক্সড করতে হয়েছে। তো তার মধ্যে আমি একটু আদা কুচি রসুন কুচিটা দিয়েছি, ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে সমস্ত সবজি এর মধ্যে গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপরে বাঁধাকপি, টমেটো এইগুলোই রয়েছে। তো সমস্তটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর কি, একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে দিয়েছি জল। আর এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি, দিলাম এক চামচ সয়া সস, আর দিয়েছি একটু ধনে পাতা, আর দিলাম কর্নফ্লাওয়ার একটু গুলে এটাকে দিয়ে দিলাম। তো এইবার ঝোলটা মিনিট দু তিন মিনিট আর কি ফোটাবো, আর এটা বেশ যখন ফুটবে তখন কিন্তু এর মধ্যে একটা ডিম আমি ভালো করে ফেটিয়ে রেখেছি, তো সেই ডিমটাকে আমি ওপর থেকে দিয়ে নিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে দেবো। তো ব্যাস এইবার স্যুপটা কিন্তু একেবারে রেডি। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই কিন্তু এইরকম একটা স্যুপ তৈরি করে নেওয়া যায়। আর ওপাশে সাথে ছিল ব্রেড, তো সেটাকে আজকে বাটার নেই যেহেতু ওই জন্য একটু ঘি দিয়েই টোস্ট করে দিয়েছি। তো ব্যাস এটা হয়ে গেল আমার সোনার রাত্রিকার একদম হালকা পাতলা একটা রাত্রিরের খাবার।
আর এই খাবারটা ও ভীষণ পছন্দ করে, তাই এই খাবারটাই করে দিই। তাই এটা খাবার সাথে সাথেই আমাকে আবারও বলে রেখেছে যে সপ্তাহে চার দিন করে তুমি এটা আমাকে করে দেবে। আর এটা ভীষণ পছন্দ করে, আর সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর খেতেও খুব ভালো হয়েছিল। আশা করি আপনারা ওর মুখের এক্সপ্রেশনটা দেখেই বুঝতে পারছেন। আর রোজকার মতো আবারও বলি, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এরই মধ্যে বাড়ির সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা শুতেও চলে গেছে। আর আমারই শুধু খাওয়া হয়েছিল না, আসলে সোনার বাবা আসার সময় একটু মায়ের ভোগ নিয়ে এসেছিলো পুজোর, তো সেটাই খেলাম। আর খাওয়া দাওয়ার পর এখন টেবিলটাকে মুছে একটু স্কিন কেয়ার করে শুতে চলে যাব। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।